সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট অনুষ্ঠানে। আমি তারিকুল ইসলাম মাসুম। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকের আলোচনার বিষয় পেনশন নিয়ে টেনশন। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয় ঘোষণা করা হয়েছে এবং এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা যুক্ত হতে যাচ্ছেন। যুক্ত হব কি হব না, যুক্ত হব কি হব না, তার সাথে আগের সুবিধা পাবো কি পাবো না, এই নানান জটিলতা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এখন কর্মবিরতি চলছে। সরকারের পক্ষ থেকেও এক ধরনের কথা বলা হয়েছে। অর্থ মাননীয় অর্থমন্ত্রী বলেছেন শিক্ষকদের এই কর্মবিরতির কোনো যুক্তি তিনি খুঁজে পান না। যুক্তি আছে কি নাই সেই বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এম এ মান্নান এমপি, সাবেক পরিকল্পনা মন্ত্রী বাংলাদেশ সরকারের, তিনি আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের সাথে আরও উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া, তিনি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনেরও মহাসচিব। আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর অধ্যাপক সাদেকা হালিম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তিনজনকে স্বাগত জানিয়ে প্রথম শুরু করতে চাই একজন উপাচার্য আমাদের সাথে যুক্ত হয়েছেন অনলাইনে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সার্বজনীন পেনশন স্কিম, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কর্মবিরতি, শিক্ষকরা বলছেন, শিক্ষক কর্মচারীরা বলছেন তাদের দাবি না মানা হলে তারা ক্লাসে ফিরে যাবেন না অথবা কর্মবিরতি অব্যাহত থাকবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, মাননীয় অর্থমন্ত্রী বলেছেন তিনি তাদের আপনাদের এই বা শিক্ষকদের এই কর্মবিরতির কোনো যুক্তি খুঁজে পান না। কেন?
আ দেখুন, আমি আ তো একজন শিক্ষক।
জি
আমি উনিশশো অষ্টাশি সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি এবং বর্তমানে আমি প্রেষণে উপাচার্যের দায়িত্বে আছি। আমি এখনো রিটায়ারমেন্টে যাইনি। তো শিক্ষক যখন, আজকে যখন আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি দুইটি রোলের কথা বলবো। একটি হচ্ছে শিক্ষক হিসাবে বলবো, আর একটি হচ্ছে অবশ্যই আমি উপাচার্যের দায়িত্বে আছি। আর অবশ্যই যে কথাগুলি আসছে এটা যুক্তিসঙ্গত কি যুক্তিসঙ্গত নয়, এই বিষয়টি ডিবেটে আমি যাব না। সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে আমাদের শিক্ষকরা দুই হাজার পনেরো সালেও কিন্তু একটি স্বতন্ত্র পে স্কেলের জন্য তাদেরকে আন্দোলন করতে হয়েছিল। তো সেই সময় কিন্তু সেই পে স্কেলে কিছু বিষয় ছিল যেখানে আমাদেরকে কমিটমেন্ট দেওয়া হয়েছিল, বিশেষ করে যে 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 সকল শিক্ষক একদমই সিনিয়র হয়ে যাচ্ছেন তাদেরকে, যেমন আমাদের পাঁচ হাজার অধ্যাপক আছে, সেখান থেকে একটি অংশকে সুপার গ্রেড দেওয়া, অর্থাৎ একজন সিনিয়র সচিবের পদমর্যাদায়, সেটির জন্য কিন্তু তারা দাবি দিয়েছে করেছিলেন এবং সেখানে কমিটমেন্ট ছিল যে এটা দেয়া হবে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে নয় বছর পার হয়ে গেছে, আমরা সেই কমিটমেন্টের সেই জায়গাটাতে এখনো আমরা সেই ধরনের কোনো পদক্ষেপ দেখতে পারিনি। আর শিক্ষক হিসেবে আমি এটা বলবো যে আমি খুবই গর্বিত যে আমি একজন শিক্ষক, এ কারণে যে আমি শিক্ষার্থীদেরকে পড়াতে ভালোবাসি, গবেষণা করতে ভালোবাসি। আমার এটা একটা সোশ্যাল ক্যাটাগরি এবং এটা একটা স্ট্যাটাস কো মেনটেন করেই কিন্তু আমরা শিক্ষকতা করি। কিন্তু এটা অর্থ এটা নয় যে যে বাজার অর্থনীতিতে শিক্ষকদেরও কিছু দাবি দেওয়া থাকতে পারে, তাদেরকেও জীবনযাত্রা জীবন যাপিত করতে হয়। যেমন ধরুন আমরা যে বেতনটা পাচ্ছি আমরা সেটি পাচ্ছি, সাথে কিছু আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাই। কিন্তু আমি বিনয়ের সাথে বলতে চাই সে যেমন ধরুন একটা ব্যাংকের একজন যিনি আপনার ফোর্থ গ্রেডে আছে বা সেকেন্ড গ্রেডে আছে, তারাও কিন্তু গাড়ি কেনার একটা টাকা পাচ্ছে বা মেনটেন্যান্স অ্যালাউন্স পাচ্ছে, বা ব্যুরোক্রেটস যারা আছেন তারাও পাচ্ছেন। কিন্তু একজন শিক্ষক কিন্তু সে জায়গায় সে ধরনের সহযোগিতা আমরা পাচ্ছি না। সেটা নিয়েও কিন্তু আমরা তেমন বেশি কথা বলিনি। কিন্তু আমাদের এই সোশ্যাল ক্যাটাগরি, এই স্ট্যাটাস কোটা কিন্তু যে কেবলমাত্র বাংলাদেশ নামক রাষ্ট্রেই দেয়া হচ্ছিল তা নয়, কিন্তু আপনারা যদি একটু গবেষণা করেন দেখবেন যে স্বতন্ত্র পে স্কেল কিন্তু পাকিস্তান, যে দেশটা থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, তাদের আছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের আছে, নেপালে আছে। তো আমাদের এই সোশ্যাল ক্যাটাগরি হিসাবে আমরা যে চিহ্নিত হচ্ছি বা আমরা যে কাজগুলো করছি সমাজ গঠনে, জাতি গঠনে, মানব উন্নয়নে, অন্যান্য রাজনৈতিকভাবে সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে বা আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রটি বিনির্মাণে আমাদের শিক্ষকদের যে ভূমিকা, একাত্তরের যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড একেবারেই পরিকল্পিতভাবে করা হয়েছিল, সেখানে লক্ষ্য করবেন শিক্ষক সহ কিছু সাংস্কৃতিক কর্মী এবং আমাদের সাংবাদিকদেরকে নির্বিচারে হত্যা করা হয়। তাহলে এই শিক্ষকদের কিন্তু একটা রেসপেক্ট, একটা আত্মমর্যাদার বিষয়টি আমি মনে করছি তারা সামনে নিয়ে এসছে। এটাতে অবশ্যই আমাদের শিক্ষার্থীদের কিছু ক্ষতি তো হচ্ছেই, কিন্তু আপনি এটাও লক্ষ্য করবেন যে করোনাকালীন সময়েও কিন্তু আমরা কোনোদিনও ক্লাসরুম ছেড়ে যাইনি, আমরা জুমে পড়িয়েছি, সেখানে পরীক্ষা নিয়েছি, আমরা জীবন ঝুঁকি নিয়ে ল্যাবে কাজ করেছি। আমরা কিন্তু শিক্ষার্থী বান্ধব একজন, আমরা শিক্ষক, আমরা সেভাবেই তৈরি হই। এর মধ্যে হয়তো কিছু ব্যত্যয় আছে, কারণ কিছু সমালোচনা আমার কানে আসছে যে বলছে আমরা জি শিওর।
জি জি, আপনার কাছে আপনার কাছে আসবো, আমরা পেনশন স্কিমে থাকতে চাই, প্রত্যয় পেনশন স্কিম। নিজামুল হক ভূঁইয়া, আপনি আর বর্তমান যে আপনারা যেই পেনশন স্কিমে ছিলেন আর প্রত্যয় স্কিমে যুক্ত হলে সুবিধা অসুবিধা কি হচ্ছে?
জি জি হ্যাঁ, ধন্যবাদ মাসুম আপনাকে, ধন্যবাদ আমাদের আজকে স্টুডিওতে আমার সাথে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সাবেক পরিকল্পনা মন্ত্রী জনাব এম এ মান্নান এমপি মহোদয়। ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং সাবেক উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল আলীম চৌধুরী স্যারের কন্যা। উনি অত্যন্ত যুক্ত যুক্তভাবে শিক্ষকদের দাবির সপক্ষে যে কথাগুলো বলেছেন, এই দাবিগুলো আমাদেরও। আত্মসম্মানটা হলো আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস। কিন্তু আমরা দেখেছি যে আমাদের শিক্ষকদের যে যে ভূমিকার কথাগুলো এত সুন্দরভাবে উনি উপস্থাপনা করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমে আমরা যেটা বলতে চাচ্ছি যে প্রত্যয় স্কিম আর বর্তমান আমরা বর্তমানে যেখানে ছিলাম তিরিশে জুনের আগে, সেখানের মধ্যে অনেকগুলো সুযোগ সুবিধা কাটেল করা হয়েছে।
জি,
যেমন আমরা আগে এককালীন আমরা রিটায়ার্ড হওয়ার পর আশি লক্ষ টাকা একসাথে পেতাম, এখন সেটা পাওয়া যাবে না। অর্জিত ছুটির কথা আমরা এতদিন বলে আসছিলাম যে অর্জিত ছুটি ব্যাপারে প্রত্যয় স্কিমে কিছু বলা হয় নাই। হঠাৎ করে গতকালকে আমরা দেখলাম একটা প্রেস নোটের মতো একটা জাতীয় পেনশন কর্তৃপক্ষ থেকে একটা চিঠি পাঠানো হলো আমাদের কাছে যে না, এটা ওই আপনার অর্জিত ছুটি থাকবে। তারপরে একজন শিক্ষক প্রমোশন পাবে লেকচারার থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর, অথবা এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়, সেটাও কিন্তু প্রত্যয় বলা ছিল না। কিন্তু গতকালকে দেখলাম যে ওনারা ওই ওই প্রেস নোটের মাধ্যমে বলেছে না সেটা থাকবে। সেখানে বলা হলো যে পে প্রোটেকশান এবং জব জব প্রোটেকশান দুইটাই থাকবে। আর একটা জিনিস আমরা বলেছিলাম যে আমাদের এই ইয়েতে আমাদের বয়সসীমা ষাট, প্রত্যয় এমনভাবে আমাদের শিক্ষকদের বয়সসীমা পঁয়ষট্টি পঁয়ষট্টি প্রত্যয় এমনভাবে করেছেন ষাট বছর।
আপনাদের তো পঁয়ষট্টি,
শিক্ষকরা এই যে পয়েন্টগুলো, তিনটা পয়েন্ট ওনারা কালকে সংশোধন করেছে সাড়ে তিন মাস চার মাস আমরা আন্দোলন করার পর। কিন্তু ওনারা এতদিন কি ঘুমিয়েছিলেন? ওনাদের তো উচিত ছিল ওনারা সরকারি যারা প্রত্যয় স্কিমটা করেছেন, কারণ মাননীয় প্রধানমন্ত্রী দেশ নিয়ে ভাবেন, জাতিকে নিয়ে ভাবেন, দেশকে কীভাবে ডেভেলপ করবেন।
ওনারা কারা?
কেন সরকারের তো অনেকগুলো অনুষঙ্গ থাকে, যারা এই কাজটি করেছেন ওনারা হয়তো সব ঠিকমতো এই কাজটি করেন নাই, বিদায় এই কাজটি হয়েছে।
জি,
আর একটা জিনিস দেখেন, আমাদের ফেস্টিভ্যাল ভাতা নাই, দুই ঈদে আমরা দুইটা ঈদে ঈদের আনন্দ করি আমরা সবাই। আমাদের শিক্ষকদের তো অত সুযোগ সুবিধা নাই, গাড়ি নেই, গাড়ির সুবিধা পাই না, যেটা আমাদের ডক্টর সাদেক আলিম অত্যন্ত সুন্দরভাবে বলেছেন। তো কিন্তু আমরা সেটার কারণে ঈদের বোনাসটাও আমাদের বাদ দেওয়া হলো। বৈশাখ মাসের একটা ভাতা আমরা পেয়ে থাকি, সেটাও বাদ দেওয়া হয়েছে। আমাদের চিকিৎসা ভাতা সেটাও বাদ দেওয়া হয়েছে। তো এই এই যে প্রত্যেক স্কিমের সাথে যে, তারপর আমাদের বেতন থেকে টেন পার্সেন্ট প্রতি মাস যে কাটা হবে, যেটা পূর্বে কখনোই ছিল না, বরং প্রতি বছর আমাদেরকে ফাইভ পার্সেন্ট ইনসেন্টিভ দেওয়া হবে। আমাদের বক্তব্য হলো যে আপনারা যদি এই যে ডিফারেন্সগুলো করলেন, আপনারা যখন এই প্রত্যয় স্কিমটা করলেন দুই হাজার পনেরো সালের প্রফেসর সাদেক আলিম ম্যাডাম যেটা বললেন যে আমাদেরকে তো আমরা আমাদেরকে আন্দোলন করতে হয়েছিল, আমাদের এখন আজকে যে আমাদের না স্বতন্ত্র পে স্কেলের দাবিটা তো দীর্ঘদিন থেকে আমাদের ছিল, এবং দিন বদলের সনদে আওয়ামী লীগের সেখানেও বলা হয়েছিল যে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল দেওয়া হবে।
স্বতন্ত্র পে স্কেলের জন্য। জি
তো সেই কারণে আমরা স্বতন্ত্র বেতন স্কেলের চেয়েও বড় কথা হলো দুই হাজার পনেরো সালে শিক্ষকদেরকে এক ধাপ নামিয়ে আমরা যে জায়গায় ছিলাম শিক্ষক তারপরে সচিব সবাই এক একটা স্ট্যাটাস ছিলাম, কিন্তু আমাদেরকে এক ধাপ নামিয়ে কিন্তু আমাদেরকে এক এক গ্রেড নিচে নামানো হলো।
জি জি
আমরা আন্দোলন করলাম, আন্দোলনের পর কি হলো, আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী পিঠা উৎসবে আমাদের ডাকলো, সেখানে আমাদের শিক্ষক সমিতির সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক যিনি আজকে আমাদের উপাচার্য। আমরা গেলাম, সেখানে যাওয়ার পর উনি বলছে যে ঠিক আছে তোমাদের এটা মানা হলো, এমনকি তোমাদের সুপার গ্রেড দেওয়া হবে, একটা কমিটি করে দেওয়া হলো। আমির হোসেন আমু সাহেব এটার আহ্বায়ক ছিলেন, তোফায়েল আহমেদ সাহেব ছিলেন, আমাদের যে ফরিদউদ্দিন আহমেদ সাহেব যিনি শাহজালালের বিসি, আমাদের doctor S M Maksud Kamal member, সাত আটজন। এরপরে কিন্তু কমিটির আর মিটিং, একটা মিটিং বোধহয় ওনারা করেছেন, কারণ নুরুল ইসলাম নাহিদ সাহেবও এটা সদস্য ছিলেন, আপনিও বোধহয় অর্থমন্ত্রী ওই কমিটির মেম্বার ছিলেন, ওই তো স্যারও এখানে আছেন, কিন্তু ওনারা সাবেক অর্থমন্ত্রী আমাদের মুহিত সাহেবও ছিলেন সেখানে, কিন্তু ওনারা কিন্তু আর সেই মিটিংটি করেন নাই। নয় বছর পর্যন্ত ওনারা কিন্তু মানে আমাদেরকে বলছে দিবে। আমরা সবসময় যখন আমাদের শিক্ষকদের কোনো বিষয় আসে আমরা আমাদের শিক্ষকদের বলে থাকি যে আমাদের এটা পাওয়া যাবে, পাবো, আমরা সেটা পাই নাই। এখন আমাদের বক্তব্য হলো যে আমরা হঠাৎ করে দেখলাম যে মানে এই যে তেরোই মার্চ এই প্রত্যয় স্কিমটা যে ঘোষণা করা হলো, আমাদেরকে স্টেক হোল্ডার একজন ছিল, আমাদেরকে কোনো প্রতিনিধি থাকা প্রয়োজন ছিল না। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের এটা এ বিষয়ে কিছু জানতেন না যে অর্থ মন্ত্রণালয় কাজটি করেছেন, কারণ উনি না জানলে উনি উনি বলবেন কিভাবে।
আচ্ছা, আসবো আপনার কাছে।
জি।
এম এ মান্নান এমপি, অনেকগুলো কথা শুনলাম সম্মানিত শিক্ষকদের কাছ থেকে। শিক্ষকরাই তো আমাদেরকে গড়ে তুলেছেন, আমাদেরকে কোনো না কোনো ক্ষেত্রে আমরা শিক্ষকদের কাছ থেকে শিখেই এসেছি। শিক্ষকদের একটা গ্রেড নামিয়ে দেওয়া হয়েছিল দুই হাজার পনেরো সালে, একটা কমিটিও হয়েছিল, তাদের গ্রেড আবার উপরে ওঠানো হবে। নিজামুল হক ভূঁইয়া যে কথাটি বললেন, একটা বৈঠকের পর আর হয়নি। ওই কমিটিতে সম্ভবত আপনি ছিলেন, তিনি বললেন। আসলে কি শিক্ষকদের কি আরও অবদমন করে রাখা উচিত আমাদের?
ধন্যবাদ এবং ধন্যবাদ প্রফেসর ডক্টর সাদিক হালিম এবং জনাব ডক্টর নিজামুল হক সাহেব দুজনকেই এবং অন্য সকল শিক্ষকদের প্রতি, সকল বিশ্ববিদ্যালয়ের সর্বত্র যত শিক্ষক আছেন সবাইকে শ্রদ্ধা জানাই।
জি
এটা আমাদের সাংস্কৃতিক একটি অংশ, আমরা করি এটা আমাদের সমাজে। আমি এখানে কথা বলছি সরকারের পক্ষে নয়, আমি সরকারের মুখপাত্র বিষয়টা নই, আমি সরকারের ভিতরে এখন নই। তো একজন সচেতন নাগরিক হিসাবে আমি দু একটি কথা, আমার নিজের মন্তব্য, আমি খুব গভীরভাবে এটা পর্যালোচনা করিনি, কারণ যেহেতু আমি সরাসরি সম্পৃক্ত নই। প্রফেসর নিজামুল হক করবেন, তার রুটি রুজির প্রশ্ন, তার মর্যাদার প্রশ্ন, ভবিষ্যতের প্রশ্ন অবশ্যই করবেন, প্রফেসর হালিম করবেন। আমি একটা বিষয়ে আমার কষ্ট হয়, সবচেয়ে শিক্ষিত আমাদের যে সমাজের অংশ শিখরে, তারা কিন্তু এখানে আছেন। খুব কম প্রকৃত অর্থে শিক্ষিত মানুষ আমাদের এখানে এখন আছে। আমি with due respect to all শিক্ষিত পিপুল আমি বলছি, দুর্ভাগ্য যে কেন এত বড় কাজটা হলো না। ওনার কথা যা মনে হলো যে যথাযথ আলোচনা হয়নি, এইটা দুঃখজনক। আলোচনা না হওয়ার আমি কোনো কারণ দেখছি না, কেন আলোচনা হবে না? শিক্ষিত লোকেরা আলোচনা করলে যে কোনো বিষয়ে সমাধান করতে পারে, because উভয় গ্রুপ, সরকারে যারা আছেন মাননীয় মন্ত্রীগণ বা সচিবগণ, অন্য যারা, এবং শিক্ষকগণ যারা আছেন, উভয় অত্যন্ত উচ্চশিক্ষিত, তাদের আলোচনা করলে আমার মনে হয় সমাধান করা সম্ভব হতো। আমার মনে হয় এখানে কিছু কোনো কোনো মহলে যে বললেন যথাযথ পরীক্ষা নিরীক্ষা করেনি, কয়েকটা বিষয় উনি এখন বললেন যে পরে তারা ধরেছে এটা এটা করা ঠিক হয়নি, যে বয়সের ব্যাপার ইত্যাদি ইত্যাদি, তারা কালকে একটা কারেকশন দিয়েছে।
জি
হুম, জি
এটা স্যাড, আমি বলবো এটা করা ঠিক হয়নি। ডিউ ডিলিজেন্স আমরা বলি না, যে কোনো কাজে গেলে আমরা পরীক্ষা নিরীক্ষার সময় দিয়ে করা দরকার ছিল।
জি
আমার মনে হয় এখানে এখানে একটা লেকিং আছে। তবে আমি মনে করি এখনও এটা হাতের বাইরে যায়নি, কারণ আমার নিজের অভিজ্ঞতা বলছি, যখন দু হাজার এগারো বারো সাল না কোন সালে যখন আমি একবার অর্থমন্ত্রী ছিলাম, পনেরো ষোলো সালে বোধ হয়, তখন শিক্ষকদের বেতন ভাতা নিয়ে একটা প্রশ্ন উঠেছিল পনেরো সালে বোধ হয়।
জি পনেরো সালে, জি
তখন তো আমরা অনেক দিন বেশ কয়েকটা মিটিং করেছিলাম মিনিস্ট্রিতে বসে বসে অনেক জায়গায়, এবং আমরা সমাধান বের করেছিলাম। যদিও পরবর্তী পর্যায়ে ওই কমিটি আর বসে নাই, এটা এগেন স্যাড আমি জানি, কিন্তু এটা মিটিংই হয় নাই।
বসে নাই।
এগুলো ঠিক করা দরকার। আমি এখনও মনে করি আমার নিজের মত হলো এই যে প্রবণতা ইউনিয়নাইজ করা, ইউনিয়নাইজ করা সকল কিছু এক ধরনের বাংলাদেশে, আমি due respect apologies to the respected teachers, ওনারা কেন ইউনিয়নাইজ ইউনিয়নাইজের মতো অ্যাটিটিউড হবে? ওনারা বলবে হ্যাঁ কারণে হয়েছে, আমাদের প্রতি আচরণ এইটা করা হয়েছে, এই জন্য আমরা বাধ্য হয়ে এই পথে যাচ্ছি।
জি
Very sad for this country, দরকার নাই। যেমন এটা অদ্ভুত এক ব্যাপার, এই দেশে ডাক্তাররা ডাক্তার পরিচয় চায় না, অফিসার হতে চায়, মেডিকেল অফিসার, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার থাকতে চায় না, অমুক অফিসার।
জি
এই যে মানসিকতা, এইটা আমাদের ব্রিটিশ গুরুরা স্যারেরা দিয়ে গেছে, আমাদের মধ্যে ঢুকে গেছে এবং এটা সর্বত্র আছে, ইভেন টিচারদের মধ্যেও আছে।
জি
যেমন প্রফেসর হালিম বলছেন আমি শিক্ষকতা করি, আমার মর্যাদা, yes that is her last পরিচয়, জীবনের বড় পরিচয়।
G G
প্রফেসর নিজামেরও তাই পরিচয়।
জি
কিন্তু এখান থেকে সরে এসে এই যে বেতন ভাতা অবশ্যই দরকার, খেয়ে পরে বাঁচতে হবে এবং এটা ডিউ করা দরকার।
জি সামাজিক মর্যাদারও ব্যাপার আছে, সামাজিক মর্যাদার ব্যাপার আছে।
জি, মর্যাদা প্রশ্নটা এখানে আমাদের দেশে বেশি হয়ে গেছে ইদানিং। আমি যেমন ধরুন আমরা এই যে class one, class two, class three, class four ব্রিটিশদের তৈরি আমাদের ধারণায়, তাদের দেশে এগুলো নাই।
জি
এত যদি ক্লাস ওয়ান ক্লাস টু ভালো হতো তাহলে ইংল্যান্ডে কেন নাই? এত যদি ক্যাডার ভালো হতো, engineer cadre, doctor cadre, B C S cadre, এই নানা ধরনের বিশ বাইশ হয় ইংল্যান্ডে তো নাই, উন্নত দেশে নাই।
পুলিশ ক্যাডার, কাস্টমস ক্যাডার, জি,
এইগুলো এখানে করা হয়েছিল তো পারপাস, তারা জানতো যে এদেরকে এইভাবে নিলে শাসন করতে পারবো। তারা যাওয়ার পরে আমরা এগুলো ধরে বসে আছি এখন।
আমরা সেভাবেই আছি। আচ্ছা, আপনার কাছে আসবো সাদেকা হালিম, এখন যেই অচল অবস্থা সৃষ্টি হয়েছে এখান থেকে উত্তরণের রাস্তা কি? আমরা যতদূর জানি অর্থমন্ত্রী তো তার কথা বলেই দিয়েছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে শিক্ষক সমিতির বৈঠক হওয়ার কথা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার। অবশ্য এখনো পর্যন্ত আমরা সময়টি জানিনি, সেখানে কি আলোচনা হতে পারে বা শিক্ষকদের পক্ষ থেকে কি দাবি থাকতে পারে?
ধন্যবাদ। আসলে একটা যৌক্তিক সমাধানের দিকে অবশ্যই আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে অনেক আস্থাশীল যে উনি এ বিষয়টি অবশ্যই অবজার্ভ করছেন এবং আমাদের যিনি আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক উনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী এবং একজন বড় নেতা, এবং আমাদের যিনি শিক্ষামন্ত্রী তিনিও কিন্তু একজন লয়ার এবং একজন নৃবিজ্ঞানী একই সাথে। তো তাহলে ওনারা যে শিক্ষকদের পদমর্যাদা এটা ঠিকই তারা বুঝতে পারবেন বলে আমি আশা করি এবং তারা নিশ্চয়ই বুঝেই কিছু কাজ তারা করছেন। যেটা হয়েছে যে যেটা আমাদের শ্রদ্ধাভাজন মান্নান সাহেব বললেন এবং প্রফেসর নিজামুল হক ভুঁইয়া, যে যে যখন আপনি কোনো কিছু পলিসি করেন, আমরা কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের উপরে খুব প্রাধান্য দিচ্ছি। সেখানে একটা জিনিস বলা আছে যে লিভিং নো ওয়ান বিহাইন্ড, এবং আপনার একটা কনসেন্ট বা আপনার সাথে একটা ডায়ালগ করতে হবে। এটি একটি গণতান্ত্রিক সরকার, তো সেখানে যখন সর্বজনীন এই পে স্কেল যে বা পেনশনটি ঘোষণা করা হয় তখন কিন্তু বলা হয়েছিল যে যারা কোনো পেনশনের মধ্যে নাই সেই আন্ডারস্ট্যান্ডিংয়ে কিন্তু আসলে আমাদের শিক্ষক কমিউনিটি ছিল। কিন্তু যেটা হলো যখন প্রত্যয় ঘোষণা করা হয়েছে এবং বলা হলো যে সেবা নামক আরেকটি ঘোষণা করা হবে দুই হাজার পঁচিশে, আমরা ঠিক জানি না ওটার মধ্যে কি কি সুযোগ সুবিধা তারা পাবেন, তখনই কিন্তু একটা প্রশ্ন বিশেষভাবে উদ্রেক হয়েছে। হয়তো যে জায়গাগুলিতে শিক্ষকরা মোটা দাগে আইডেন্টিফাই করেছে, সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে যে আপনার পেনশনটা পাবেন না আজীবন, যেটা আমরা পাই। আমি একটু বলি যে আমার প্রয়াত পিতার কথা বলা হয়েছে, আমার মা বেঁচে আছেন আর তিনি যদি অনেক বৃদ্ধ হয়ে গেছেন, এইটি ফোর ইয়ার্স ওল্ড, আমার মা কিন্তু এখনো আমার বাবার পেনশনটা পাচ্ছেন এবং সে কিন্তু অনেক কিছু ভুলে যায়, কিন্তু এই কথাটা সে ভুলে না। আমাকে মাঝে মাঝে সে জিজ্ঞাসা করে যে আচ্ছা তুমি আমার স্বামীর পেনশন নিয়ে কি করো? তা আমি বলি আমি তোমার জন্য এটা করি ওটা করি। আপনি বলতে পারেন যে আমার মায়ের হয়তো সেই পেনশনের টাকাটা দরকার নেই, সে মোটামুটি তার আমরা একটা সলভেন্ট ফ্যামিলি, কিন্তু বাংলাদেশ তো একটা মানে হোমোজেনিয়াস কান্ট্রি না, সোশিও ইকোনমিক পজিশনের মধ্যে কিন্তু আমাদের মধ্যে হেরফের আছে। অর্থাৎ সকল শিক্ষকই যে আমরা জমিদারের ছেলে মেয়ে তা তো নয়, আমাদের বাবা মারা সবাই সচ্ছল পরিবার থেকে এসেছে তা তো নয়। আমি নিজেই দেখেছি যে আমার অনেক কলিগকে কতটা পরিশ্রম করতে হয়, যে বেতনটা সে পাচ্ছে সে সুন্দরভাবে এটা জীবনযাপন করার জন্য এই মুক্তবাজার অর্থনীতি, এই গ্লোবাল ভিলেজের মধ্যে সে তার ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়াতে চায়, সে বিদেশে পাঠাতে চায়, তার বাবা মার ওষুধ কিনতে হয়, তাকে আপনার একটা মানে সামাজিক অনুষ্ঠানে যেতে হয়, তখনই তাকে কিন্তু বাইরে পড়াতে হচ্ছে, তখনই তাকে কনসালটেন্সি করতে হয়, সেটার জন্য আমাদেরকে সমালোচনা করা হয়। সেই জন্যই আমি বলবো যে স্বতন্ত্র পে স্কেল কিন্তু কোনো অপরাধের বিষয় না, এটি হয়তো সরকার অবশ্যই যৌক্তিকভাবে দেখতে পারেন। আর সুপার গ্রেড পাঁচ হাজার প্রফেসরের মধ্যে কি আমরা কেউ নেই? আমাদের মতো অনেক শিক্ষকই আছেন যারা কিনা সুপার গ্রেড পেতে পারেন। সেটা আপনি মেধা দিয়ে দেখেন, পাবলিকেশন দিয়ে দেখেন। আপনারা যখন সিনিয়র সচিবকে দিচ্ছেন, তাকে নাম্বার অফ ইয়ার্স দেখে, তার এসিআর দেখে তো নিশ্চয়ই দিচ্ছেন। তাহলে একজন অধ্যাপক কেন পাবে না? সে যখন বাইরে যে লেখাপড়া করছে বা সে দেশে ফেরত এসছে, সে দেশকে ভালোবাসে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমাদের প্রতি অনেক যত্নশীল। এবং এই শিক্ষকদের গবেষণা থেকে শুরু করে চিকিৎসা ভাতা বা আপনার স্বাস্থ্য বীমা অনেক কিছুতে কিন্তু উনি মনোযোগী হয়েছেন। তো সেই জায়গাটায় আমি বলবো যে একটা অ্যাপিল থাকবে। আগামীকাল যদি মিটিংটা হয়, অবশ্যই এই মিটিংয়ে যারা বসছেন তারা হচ্ছেন আপনার জাতীয় নেতা। আমি ওবায়দুল কাদের সাহেব ভাইকে আমি ভাই ডাকি, উনি নিশ্চয়ই এটাকে এক উনি যৌক্তিকভাবে বস্তুনিষ্ঠভাবে এই বিষয়টিকে দেখার চেষ্টা করবেন।
আচ্ছা, ধন্যবাদ নিজামুল হক ভুঁইয়া। প্রথম দিন থেকে আপনাদের যে শিক্ষকদের কর্মসূচি ছিল, সে কর্মসূচির অনেকগুলো বক্তব্য আমি শুনেছি। এর মধ্যে একটা ছিল আমলাতন্ত্রের দিকে আঙুল তোলা হয়েছে। আমলাতন্ত্র, আমলারা কোনো কিছু না বুঝে না হিসাব করে আপনাদেরকে গণনায় না নিয়ে এই জিনিসটা আপনাদের উপর চাপিয়ে দিয়েছে। বিষয়টা কি এমন?
না, সেটা অনেক বক্তা বলেছেন। আমরা তো, আমি নিজে ব্যক্তিগতভাবে কারোর নাম উচ্চারণ করি নাই, আমাদের হয়তো অনেক শিক্ষক বা অনেক শিক্ষক নেতা সেটা বলেছেন। আমাদের প্রফেসর সাদেক হালিম ম্যাডাম যে সুন্দরভাবে যেটা বলেছেন, ওনার মায়ের একটা এক্সাম্পল দিয়েছেন।
জি,
আমাদের প্রত্যেক স্কিমে আমাদের, আমার বয়স যদি পঁচাত্তর হয়, আমি যদি মারা যাই, আমি আর কিন্তু স্পাউস হিসেবে আমার স্পাউস যদি বেঁচে থাকে সে আর কোনো পেনশন পাবে না।
পাবে না। জি
তাহলে দেখেন এটা কত একটা বেদনার বিষয়।
জি
ও আমাদের মান্নান স্যার যেটা বলেছে, কলোনিয়াল সিস্টেম থেকে আমাদের বেরোয় আসতে হবে। তারপরে আমাদের শিক্ষামন্ত্রী মহোদয়, উনি আমাদের, আমরা ওনার সাথে দুইবার বৈঠক করেছি, কথা বলেছি, তখন এই প্রত্যেক স্কিমে উনি অত্যন্ত ভালোভাবে এটা আমাদের এটা গ্রহণ করেছেন যে উনি চেষ্টা করছেন, কথা বলছেন। আমরা ওনার কাছেও কৃতজ্ঞ যে অন্তত উনি আমাদের নিরাশ করেন নাই। বলতে পারতেন আমি কিছু করতে পারবো না, বা ওনার দিক থেকেও উনি পজিটিভ। কিন্তু আমরা দেখেছি যে সরকারের ভিতরে যে গ্রুপটি কাজটি করেছেন, ওনাদের তো উচিত ছিল প্রফেসর সাদেক হালিম যেটা বলেছেন যে আমরা যখন কিছু করব, আমরা তো স্টেক হোল্ডার, আমাদেরকে নেওয়া উচিত ছিল না। আপনি দেখেন জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো সালে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান দিনের ট্রেজারার মান্নান, আমাদের এই মমতাজ সাহেব, উনি উনি কিন্তু মেম্বার ছিলেন। উনি তখন আমাদেরকে বলছিল যে দেখছো তোমাদের কিন্তু সেকেন্ড গ্রেডে নামাই দেওয়া হচ্ছে। আমরা তখন কিন্তু সক্রিয় হয়ে গেলাম। আর এটা থেকে হঠাৎ করে আমরা ঘুমের থেকে উঠে দেখি পেপারের মধ্যে যে তেরোই মার্চ যে আপনাদের এটা করা হলো, যার এর পরিপ্রেক্ষিতে আমরা বিশ্ববিদ্যালয় ফেডারেশন একসাথে মিটিং করে তারপরে আমরা কিন্তু মিটিং করেই কিন্তু আমরা তারপরে এটা প্রতিবাদ করেছি, প্রত্যাখ্যান করেছি। পরবর্তী পর্যায়ে সবগুলো বিশ্ববিদ্যালয় বিবৃতি দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ, যে আমরা এটা প্রত্যাখ্যান করলাম। আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আমরা সাংবাদিক সম্মেলনে আমরা জানিয়ে দিয়েছি আমরা কি কি করব।
জি
আজকে দেখেন ওনারা এই যে তিনটা জিনিস কারেকশন করলো হঠাৎ করে, কালকে সাড়ে তিন মাস আমরা আন্দোলন করলাম, আমাদেরকে এত বেশি ওনারা মানে মানে কি বলবো, শিক্ষকরা এত বেশি ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদের বাসায় চলে গিয়েছে, যার জন্য আজকে আপনারা তিনটা বিষয় কারেকশন।
জি জি।
আর মাননীয় অর্থমন্ত্রী মহোদয় যেটা বলেছেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়, ওনার কেরিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, অর্থনীতি বিভাগের শিক্ষকও ছিলেন উনি। উনি বলেছেন উনি যদি আমরা ওনাকে বোঝাতে পারি, উনি যদি আমাদের বক্তব্য শুনে আমরা যদি ব্যাখ্যা দিতে পারি, আমি উনি হয়তো ওনার বক্তব্যটা আমরা মনে করি যে উনি পরিহার করবেন। এমনকি এখন এই যে আমাদের শিক্ষার্থীদের আমরা ক্লাসে না নিয়ে আমরা কিন্তু আন্দোলন করছি, এটাকে আমরা চেয়েছি? আমরা এটা কখনো চাইনি। আমাদেরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমাদের
সম্মানিত দর্শক, থাকুন আমাদের সাথে, আছি আমরা চ্যানেলের অনলাইন প্ল্যাটফর্মে। জি
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রতি আমাদের আস্থা আছে। বঙ্গবন্ধু যেন শিক্ষক শিক্ষার্থী বান্ধব ছিলেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও একই, উনিও শিক্ষার ক্ষেত্রে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশকে নেতৃত্ব দিচ্ছে। আজকে মান্নান স্যার এখানে আছেন, আমাদের আজ মাথাপিছু ইনকাম আমাদের তিরিশ ডলার, সারা বিশ্বেই কিন্তু ইনফ্লেশন আছে, চলছে, কিন্তু শুধু আমাদের দেশ দেখালে তো হবে না।
জি
কিন্তু আমরা আরও কিছু দেখেন, আমরা যে স্বতন্ত্র বেতন স্কেলের কথা বলছি, আমাদের তো দিন দলের সনদে এটা বলাই আছে, সেখানের মধ্যে দেখেন আজকে যেগুলো ধনী রাষ্ট্র ব্রাজিলও আছে, আবার গরিব রাষ্ট্র আফ্রিকার ইথিওপিয়াতেও আছে, আমাদের ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান, সেখানেও স্বাধীন শিক্ষা কমিশন আছে। তা আমাদের এখানে কেন হবে না? আমাদের দেখেন ভারতের কথা এক্সাম্পল দিয়েছে কালি একটা পত্রিকায়, যে এমনকি ওনারাও বলেছেন যে দুই হাজার চার সালের জাতীয় বেতন স্কেলের যে যিনি সদস্য গোলাম মোস্তফা সাহেব, ভারতে দুই হাজার চার সালে এটা করেছেন, ভারতের একজন শিক্ষকের বেতন কত? আপনারা কম্পারিজন করেন, আমরা তাইলে কিন্তু আমরা কিন্তু এগুলো আনছি না, আমাদের কাছে তথ্যগুলো আছে।
জি
কিন্তু ভারতের শিক্ষকদের বেতন, শ্রীলঙ্কার শিক্ষকদের বেতন কত, পাকিস্তানের শিক্ষকদের বেতন কত, তারপরে নাইজেরিয়া বলেন, আলজেরিয়া বলেন, ব্রাজিল বলেন, ইথিওপিয়া বলেন, সবগুলো জায়গায় আমি কয়েকটা দেশে জানি বিদায় আমি বলছি যে ওই সমস্ত স্বাধীন শিক্ষা কমিশন, স্বতন্ত্র বেতন স্কেল এগুলো আছে।
জি
আমাদের এখানে এখন আমাদের সময় এসেছে যে শিক্ষকরা কী না করেছে। আমাদের প্রফেসর সাদেক আলিম ম্যাডাম এত সুন্দরভাবে বলেছেন যে আমাদের শিক্ষকদের আমাদের একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যা শিক্ষকদের করা হয়েছিল, এমনকি শিক্ষকদের উপর ছাত্রদের উপর সবসময় নিপীড়ন এদেশে হয়েছিল, এমনকি এরশাদের সময় নিপীড়ন হয়েছে। ওনার বাবা বীরের মতো দাঁড়িয়ে পদত্যাগ করেছে, যে ছাত্রদেরকে সমর্থন করে, ছাত্ররা কান্নায় উঠে স্যার আপনি থাকেন, কারণ আমার ছাত্রদেরকে যেখানে অ্যাটাক করে আমি সেখানে থাকবো না। উনি তার কন্যা, তো উনারাও তো আজকে দেশের জন্য কাজ করে যাচ্ছে। উনি একজন মেধাবী শিক্ষক, গবেষক, একজন ভালো নেতৃত্ব উনি দিচ্ছে। ওনার বাবা যেমন উপাচার্য ছিল, উনি উপাচার্যের দায়িত্ব পালন করছেন। কিন্তু আমি বলছি যে উনি যে কথাটা বলেছে, স্যার যেটা বলেছে, আমাদেরকে আমাদের যৌক্তিক দাবিটা মানতে মানলেই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে মানে যে মানে কোনোভাবেই আমরা এইভাবে আমরা চাচ্ছি না, সেটা আমাদেরও খারাপ লাগছে।
ক্লাসে নিয়ে আসবে।
সব কিছু বন্ধ, পরীক্ষা বন্ধ, অফিস বন্ধ, তারপর ক্লাস বন্ধ।
জি
আমাদের দাবি মানলেই আমরা আশা করি যে আমরা যখনই আমাদের দাবি মানা হবে আমরা তৎক্ষণাৎ আমরা আন্দোলন থেকে সরে আসবো, আমরা আমরা ক্লাসে ফেরত যাব।
আচ্ছা, ধন্যবাদ এম এ মান্নান।
হ্যাঁ,
আমি একটা বিষয় একটু জানতে চাই, যে কেউ চাকরিতে যদি থাকে, সরকারি বা বেসরকারি, তাদের যে বর্তমান সুবিধা বর্তমান সুবিধা যেটা আছে এটা কি কমানো যায় না বাড়ানো যায়?
না, কমাওয়ার তো প্রশ্নই উঠে না, কমানো মৌলিকভাবে না।
তাহলে এখন যে প্রত্যয়টা হয়েছে তাতে তো আমরা দেখছি কমেছে।
ওনারা বলছে কমেছে, আরেক পার্টি বলছে কমে না, এটা বসে আলোচনার বিষয়।
জি
যেটা আমি বারবার বলছি, এইগুলো কিন্তু ওই যে উনি বললেন আমরা স্টেক হোল্ডার্স, আমাদের কল্যাণ নিয়ে আপনি আলোচনা করছেন, আমাদের ডাকলেন না, জিজ্ঞেস করলেন না, এইটা গ্রহণযোগ্য নয় আমি মনে করি।
জি জি জি
আলোচনা খোলা ছিল উচিত, এখনও সম্ভব। ওই যে দু তিনটা বিষয় কারেক্ট করেছে উনি একটু আগে বললো, দু তিন মাস ওনারা বলার পরে, তার মানে সরকার না আমার পরে তো আন্দোলন শব্দটা আমি ইউজ করতে চাই না, I feel অবমাননাকর।
না, আমরা আন্দোলনে নামার পরে স্যার।
আপনার শিক্ষক, সম্মানিত শিক্ষক, এটা কিন্তু মানে শুধু মুখের কথা নয়, বাট বাস্তব হলো আপনারা আন্দোলন করছেন, that must be agreed. তবে আমার মনে হয় আজকের যে ইস্যুটা এই মুহূর্তের more with pension, pay grade separate হওয়া দরকার আমি বিশ্বাস করি।
G
টিচারদের জন্য পে গ্রেড আলাদা, প্রত্যেক পেশার একটা আলাদা কম্পেনসেশন প্যাকেজ হওয়া দরকার।
জি
দুর্ভাগ্য আমাদের যে ক্যাডার নাকি একটা আমাদের আছে না, তেইশ চব্বিশটা ক্যাডার, জানেন আমার দুঃখ হয়, ক্যাডারে জয়েন করে, পাবলিক সার্ভিসে নয়। তার লয়্যালটি, তার আনুগত্য, আমি নিজেই ছিলাম এক ক্যাডারে, আনুগত্য হবে toward the people of Bangladesh, যারা আমাদের প্রভু, যারা আমাদের বেতন ভাতা দিচ্ছে, না হয় আমার ক্যাডারের প্রতি আমার অনুগত্য থাকে সারাটা জীবন।
জি
এটা ওই ব্রিটিশরা করে দিয়ে গেছে। যাক, এই ইস্যু আজকে আলোচনার বিষয় নয়। বেতন ভাতার বিষয়টা I fully agree, separate কম বেশি আমি বলছি না, ভিন্ন হতে হবে, it may be much more. তুলনা করে অন্যায়, টিচারদের কি সঙ্গে ডাক্তারের কি তুলনা, ডাক্তারের সঙ্গে কার্পেন্টারের কি তুলনা, এগুলো হয় না।
না, হয় না।
কিন্তু আমাদের এখানেও একটা টেন্ডেন্সি আছে, যখন আমরা হ্যান্ডেল করে তারা কিন্তু ফ্ল্যাটেন করে কাজ করতে চায়।
জি
They go by cutting all the big things and making একটা ওয়ার্কেবল প্লেন লেভেল ফিল্ডে তারা যেতে চায়।
জি
It is not possible এখানে, এটাকে ভিন্নতা মানতেই হবে। সেই ভিন্নতা মানার জন্য ওনাদের সঙ্গে কেন ওনারা রাস্তায় নামবে, কেন ওনারা আন্দোলনের শব্দ দিবে? Not at all. Vice chancellor সাহেবরা আছেন, ওনারা আছেন, ওনাদের সঙ্গে বসে কথা বলে সেটা সম্ভব। আমার মনে হয় বেতন বেতনের স্কেলটা আজকে আলোচ্য বিষয় নয়। পেনশনে কিছু ভুল বুঝাবুঝি আছে, ডিটেলসটা আমার ধারণা অত ভয়ঙ্কর কিছু নয়, it can be settled. মাননীয় অর্থমন্ত্রী মহোদয় তিনি অর্থনীতির ছাত্র, শিক্ষকও ছিলেন এবং দীর্ঘদিন কাজ করেছেন, উনি এবার ডেকে বসে আলোচনা করলে সেটেল করা যাবে। সর্বোপরি এটা না হলেও সহিষ্ণুতার সঙ্গে এগোলে সরকার প্রধান তো আছেনই, আলটিমেটলি তার কাছে এটা যাবে অতীতের সকল বিষয়ের মতো।
জি
সুতরাং এইটাও যাবে বিশ্বাস করি, এবং সুন্দর একটা সমাধান বেরিয়ে আসবে।
জি আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আপনি আর কিছু বলবেন?
আপনার সেবক সেবকের কথা যেটা আমাদের প্রফেসর সাদেক আলিম বললো, সেবকটা বলছে ওনারা আগামী বছর মাননীয় অর্থমন্ত্রী পার্লামেন্টে বলেছেন যে পয়লা জুলাই থেকে হবে, ওখানে কী সুযোগ সুবিধা আছে আমরা তো জানি না।
জি, দুই হাজার পঁচিশ থেকে যেটা হওয়ার কথা।
পঁচিশ থেকে আমাদের বক্তব্য হলো যে আপনারা আমাদের সিঙ্গেল আউট করে দিয়ে আপনার ওনারা আবার ওখানে যাবে।
জি
শিক্ষকদের তো একটা সন্দেহ, যেমন কালকে আমাকে যখন গোলাম মোস্তফা সাহেব বললো একটা শোতে যে আমরা এটা দিব ওটা দিব ওটা দিব, আপনারা দেওয়ার কি? আপনারা তো আপনাদেরকে তো আমরা এখন আর বিশ্বাস করতে পারছি না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আপনারা তো পনেরো সালে সেটা দেখিয়ে দিয়েছেন, নয় বছর ঝুলতেছি, আর এগুলো নিয়ে আবার কত কতদিন আমাদের ঝুলতে হয়। তো সুতরাং সেবকের যে কী সুযোগ সুবিধা আছে আর প্রত্যেক কী সুযোগ আমরা দেখি, দেখার পরে যদি বা সার্বজনীন নয় সবার জন্য আমরা কেন গ্রহণ করব না, তাই না?
জি জি
তা আমার বক্তব্য হলো পরিষ্কার যে আমার মনে হয় সার্বজনীন জিনিসের মধ্যে আমরা থাকতে চাই আর আমরা স্বতন্ত্র বেতন স্কেল চাই। তাহলে আমার মনে হয় না যে জুডিশিয়ারি সার্ভিসের কর্মকর্তারা যেটা করেছেন আমরাও সেদিকে যেতে চাই।
ধন্যবাদ। সাদেকা হালিম, আপনি শুনছেন আমাদেরকে?
জি, ধন্যবাদ। আসলে আমি মনে করি যে স্বতন্ত্র বেতন স্কেলটা প্রাইমারি স্কুল টিচার থেকে শুরু করে একেবারেই টারশিয়ারি পর্যন্ত হওয়া প্রয়োজন। আর একটা হচ্ছে যে আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে, যেটা আমি বিনয়ের সাথে বলতে চাই, যারা ব্যুরোক্র্যাটস বা অন্যান্য পেশায় আছে তাদের সাথে আমাদের কোনো কম্পিটিশন নেই বা কন্টেস্ট নেই। তারা তাদের পেশায়, আমরা আমাদের পেশায়। সেই ক্যাটাগরিগুলো অবশ্যই আমরা ডিটারমাইন করে দিচ্ছি, কিন্তু তাদেরকে আত্মমর্যাদা নিয়ে তাদেরকে থাকতে হবে, তাদের পেশার প্রতি সম্মান থাকতে হবে, কোনো হীনমন্যতার দিকে যেন শিক্ষকদেরকে ঠেলে না দেওয়া হয়। আমি সেটাই আপনার শোয়ের মাধ্যমে সরকারের প্রতি আমার অ্যাপিল রইল। ধন্যবাদ।
ধন্যবাদ সাদেকা হালিম, ধন্যবাদ এম এ মান্নান এমপি, ধন্যবাদ নিজামুল হক ভুঁইয়া।
Thank you.
অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানলাম, দর্শকরা জানলেন।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে আগামী অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।